brac bank তাদের এফডিআর স্কিমগুলোতে আকর্ষণীয় মুনাফা দিচ্ছে। AAA credit রেটিংযুক্ত এই ব্যাংকটি বাংলাদেশে প্রথমেই কিন্তু 3 বছর থেকে শুরু করে 30 দিন মেয়াদিও আপনি এফডিআর করতে পারবেন। এখানে হাইয়েস্ট ইন্টারেস্ট রেট 9.50 এবং লোয়েস্ট 2.00 রয়েছে। স্ক্রিনে এই মুহূর্তে স্পষ্ট 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 8 লক্ষ বা 10 লক্ষে ডিপোজিট রেট কীরকম দেওয়া হয়েছে। 5 লক্ষ যদি রাখা হয় তাহলে 2 মাসে 6.00 ডিপোজিট ইন্টারেস্ট রেট এবং 5,000 পাওয়া যাবে। 3 মাসে 9.00 11,250, 6 মাসে 9.25 এবং 23,125 এবং 1 বছরে 9.50 47,500। 6-9 দিন নেই, ইন্টারেস্ট রেট বেড়েছে ট্রেজারি বন্ড বিলের ইন্টারেস্ট রেট বাড়ার কারণে। এছাড়াও অনেকেই বলতে পারেন আমি এখানে 1 লক্ষ যদি ডিপোজিট করি তাহলে ট্যাক্স কাটার পর আমি হাতে কত পাবো? 1 লক্ষ ডিপোজিটে 1,000 এবং ট্যাক্স 15%, রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি সাবমিট করতে না পারেন তাহলে 850-এর মতো কাটবে। 3 মাসে 9.0 2250 এবং রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করতে না পারলে 337.5 ট্যাক্স, হাতে পাবেন 1912.5। 6 মাসে 1 লক্ষে 4625, 15% ট্যাক্স 693.75, হাতে পাওয়া যাবে ট্যাক্স কাটার পর 3931.25। 1 বছর পর 9.50, 9500 এবং 1425 ট্যাক্স কাটবে, 8075 পাওয়া যাবে। আপনি যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করতে পারেন ব্যাংকে তাহলে 10% সোর্স ট্যাক্স কাটবে, এখানে 100 টাকা আসবে এবং এইখানে কিন্তু অলমোস্ট 900-র মতো আসবে। ঠিক সেম টু সেম আপনার ইন্টারেস্ট বা প্রফিটটা কিন্তু একের পর এক পর্যায়ক্রমে বেড়ে যাবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন যাতে করে আরও মানুষ উপকৃত হতে পারে। 10 লক্ষের উপরে ডিপোজিট করলে এই ইন্টারেস্ট রেট কিন্তু এখানে মূলত প্রযোজ্য হয়ে থাকবে। এছাড়া স্পেশাল ট্রেনারও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, প্রবাসী প্লাস হচ্ছে আদারওয়াইজ বাংলাদেশি যারা নাগরিক তারাও কিন্তু এই ডিপোজিটটা করতে পারবে। স্টেপ 1 শেষ করে স্টেপ 2-তে চলে আসলাম। ডিপোজিটটি করার জন্য কি কি লাগবে? গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের রিটার্ন স্লিপ সহ 10 লক্ষের বেশি ডিপোজিট করতে চাইলে, 10 লক্ষ পর্যন্ত ডিপোজিট করতে চাইলে রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে না, টিন সার্টিফিকেটও লাগবে না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। 6 নাম্বারটা আপনাদের জন্য প্রযোজ্য হবে না। এবং এখানে অর্থের উৎস সংক্রান্ত আপনাকে প্রমাণ দিতে হবে। 10 লক্ষের বেশি ডিপোজিট করতে গেলে আপনি এই যে অর্থটা দিয়ে ব্যাংকের ডিপিএস বা এফডিআরটা করবেন, তো এই ক্ষেত্রে অর্থটা কোথায় পেয়েছেন? আপনি চাকরিজীবী, ব্যবসায়ী নাকি সেলসম্যান, নাকি কি কাজে আপনি মনোনীত রয়েছেন? সাধারণত মহিলাদের ক্ষেত্রে অর্থের উৎস তেমন একটা না দেখালেও হয়। যদি বলা হয় যে এটা হাতে হাজব্যান্ডের কাছ থেকে সেভিংস জড়ো জড়ো করে করতে চাচ্ছে এফডিআর, তো সেক্ষেত্রে তেমন একটা সমস্যা হয় না। এছাড়াও ব্র্যাক ব্যাংকের এই টার্ম ডিপোজিটটিকে আপনি বন্ধক রেখে 80 to 90% পর্যন্ত ঋণ সুবিধা গ্রহণ করতে পারবেন। তো এই যে ডিপোজিট রেটটা রয়েছে এটা কিন্তু 2024 সালে রিসেন্টলি চেঞ্জ করা হয়েছে। এছাড়াও প্রবাসী মান্থলি এফডিআর এর ইন্টারেস্ট রেট কিন্তু দেখতে পাচ্ছেন 9.50, আর এটা 12 থেকে 14 মাস মেয়াদি, আর 6 মাসের জন্য 9.25, 18 মাস, 24 মাস এবং 36 মাসের জন্য 9.0 এবং 60 মাস এবং 84 মাসের জন্য 8.50। অর্থাৎ দিন যখন বাড়বে ইন্টারেস্ট রেটটা কিন্তু কমে যাচ্ছে। পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন এখান থেকে 9, 9.25, 9.50 আস্তে আস্তে কমে যাচ্ছে। অর্থাৎ কম মেয়াদে আপনি ডিপোজিট করলে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা বেশি পাচ্ছেন।